আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ চলে আসলাম মা ছেলে মিলে একটু বাজারে যাব। <clears throat> কারণ হলো হঠাৎ করে প্রোগ্রাম একটা চলে আসলো, তার জন্য একটু বাজারে যেতে হচ্ছে। কিসের জন্য যাচ্ছি, কি কারণ, সর্ব ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা জুড়ে থাকতে হবে। তো ওই যে আম্মু রেডি হয়ে আছে, তো আম্মুরে নিয়ে <clears throat> এখনই নবাবগঞ্জ বাজারে চলে যাব। তো এখন বাজে বেশি না, প্রায় 11টার কাছাকাছি। তো <clears throat> ভিডিওর সাথেই থাকেন, আমাদের সাথেই থাকেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যতটুকু পারি বাজার, কারণ মাকে নিয়ে এই প্রথম, মানে <clears throat> মাকে সাইডে রেখে আমি নিজে বাজার করব, দেখি বাজার হয় কি না। যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি কেনাকাটা করছি, হঠাৎ করে কেন বা এত বাজার সদাই করতেছি, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ওটা জানতে হলে, ওটা দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, আর আমার পাশেই থাকতে হবে। তো আম্মুর হাতে তো দেখতেই পারছেন গ্লাস। মা, এটাতে কি রাখা? ওই যে চা। তা আম্মু বলতেছে তাড়াতাড়ি নাস্তা খায়ালো, বাজার যাইতে হইব, লেট হয়ে গেতেছে। তো আম্মু, নাস্তা কি খামু? নাস্তা কি বানাইছো? সুগার রুটি চা। আচ্ছা, সুগার রুটি দিয়া চা দিয়া। তো আমার সকালবেলা নাস্তা এটাই থাকে, মাঝে মধ্যে ভাতও থাকে কিংবা রুটি পরোটা এগুলো অবশ্যই থাকে। তো আম্মু তো আগেই খাই নিছে, এই যে দেখেন এখন চা খাইতেছে। আর এই যে আমার ভাগ্নি ঘুমাচ্ছে, সে আর কি বলবো, সে অনেক সুন্দর করে ঘুমাচ্ছে মাশাআল্লাহ, তাকে ডিস্টার্ব না করি। আর বেশিরভাগ বাচ্চারা ওই দেখা যায় দিনের বেলা ঘুমায় আর রাত্রের বেলা মনে করেন যে চিল্লাচিল্লি, কান্দাকান্দি, প্যাঁ প্যাঁ করে। তো মাশাআল্লাহ দিয়ে আমার ভাগ্নি রাত্রেও যেমন দিনও এমন। কি খাওন লাগবো না? নাস্তা খাইতাম না? তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দিবা অত তাড়াতাড়ি যাইতে পারো। হ্যাঁ। আর দুপুরের জন্য কি রাঁধছো? দুপুরে কি খামু? আর মুরগি, ডাইল, আর কি ভাজি টাজি কিছু করছো? লাউ দিয়ে ভাজি করছে। তো আমার ভাগ্নি ঘুমাচ্ছে, সে ঘুমাক, তাকে ডিস্টার্ব না করি।
তো আম্মু আমার জন্য নাস্তা নিয়ে গেছে, তো নাস্তাটা খাইয়া রেডি হই। আর আমাকে কেমন দেখা যাচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ফুলাতা গেঞ্জি পরা আছি। সবাই বলে যে এই গরমের ভিতরে ফুলাতা কেমনে পইরা থাকি। আমার স্কিনে একটু সমস্যা, যেটা যদি রোদের তাপে আসি তাহলে স্কিন কালো হয়ে যায়, অটোমেটিকলি কালো হয়ে যায়। সেই জন্য আমার ফুলাতা গেঞ্জিটা আমার ইউজ করা লাগে। আজকে কতদিন, প্রায় 3-4 মাস ধরে আমি হাফাতা গেঞ্জি পরছি, তো স্কিনের অবস্থা খুবই খারাপ। এই জন্য আবার নতুন করে মনে করেন যে ফুলাতা গেঞ্জিতে আবার মুভ করতে হয়েছে আমার। তো কিছু করার নেই কি আমার, এই জন্য মনে করেন যে আমার ছোটোবেলা থেকে এই সমস্যাটা, মানে রোদের আলোতে আসলে দেখা যায় জ্বলে জায়গা। এটাকে কি বলে জানি না সঠিক, যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, আর আমাকে বেশি সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট ছাড়া কেউ কখনোই কোথাও যেতে পারে না। তা আমি আশা করব আমাকে খুব সাপোর্ট দিবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিও জুড়ে থাকবেন। আমি যতটুকু চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর আমার ফ্যামিলিতে কি হয় না হয় সেটা অবশ্যই আপনাদের সাথে নিয়ে সব কিছু সার্ভার করব। আর হঠাৎ করে কেন বাজারে গেলাম আর এত কিসের আয়োজন সেটা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকেন। তো মা ছেলে মিলে অটোতে উঠে পড়লাম। আমাদের এলাকায় আছি। তো সামনে পান্না ব্যাটারি আছে, তারপর কোম্পানি ঘাট আছে, যেটাকে ম্যাটাটো বলে, ওই কোম্পানিও আছে। মানে ওই যে ম্যাটাটো যে কলম বলে না, ওইটা আছে সামনে। তো যাত্রাপথে যতটুকু পারছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করতেছি। আমি সামনে বইছি ড্রাইভারের সাথে, আর পিছনে আমার আম্মু বসছে। নবগঞ্জ বাজারের উদ্দেশ্যে আমরা তো চলে আসলাম নবগঞ্জ বাজারে একটু হালকা পাতলা বাজার করার জন্য। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাচ্ছি নবগঞ্জ বাজারের একদম মাথায়, মানে ওই পাশের দিকে যাচ্ছি। মাছের যে বাজার দুই তলায়, সেই জায়গায় যেতে হবে। আর কি ভিডিও মানে কি কি বাজার করছি সেটা তো অবশ্যই থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই থাকুন আমার ভিডিওটা।
আজকে বৃহস্পতিবার হিসাবে অনেক ভিড় বাজারে, জানি না কতটুকু কি দেখাতে পারবো, তারপর চেষ্টা করব সবকিছুই দেখানোর জন্য, কি বাজার করছি, কোথায় কি, কারণ বাজার তো করতে হবে, কারণ নতুন জীবনে বাজার করে তো খেতে হবে। তো ভিডিও জুড়ে থাকবেন। মানে এই পাশে আসলাম হলো দুই তলায় উঠতে হবে, দোতলায় মাছের যে বাজারটা, ওই বাজারে উঠতে হবে। তো নবাবগঞ্জ বাজারে দুই তলায় উঠে পড়লাম। আর যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কোনোটা 1200, কোনোটা 1500, রুই মাছ আছে এই জায়গায় 1700 থেকে 3000-এর ভিতরে, আর সাথে চিংড়ি মাছ আছে। তো সব কিছু মিলেই আপনাদেরকে তুলে ধরছি। আর বাজারে যেহেতু আসি আজকে, জানি না, বৃহস্পতিবার হিসাবে অনেক। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি মাছ নেওয়া যায়। তো চিংড়ি মাছ নিলাম, ইলিশ মাছ নিলাম, আর মুরগি নিচ্ছি, ওটাও দেখাবো মুরগি কি মুরগি নিলাম। আর চিংড়ি মাছ যেটা দেখছেন সেটা হলো 800 টাকা কেজি, আর পাশে যেটা আছে ওটা 900 টাকা কেজি। তারপরেও চিংড়ি যেটা হলো চাষের সেগুলোই। তো চলে আসলাম মুদি দোকানে ময় মশলা নেওয়ার জন্য, মুরগি রোস্টের জন্য কি রাঁধুনি মশলা যেটাকে বলে সেটা নিয়ে নিলাম, জিরা নিলাম, তেজপাতা, পোলার চাল, তারপর আদা, রসুন, তেল, তারপর কি বলে এটাকে, আমি ময় মশলা তেমন একটা জানি না, যতটুক জানি অতটুকুই আমি বলছি। <laughs> মানে কি বলে যে যদি কোনো মিস্টেক হয়ে যায়, কোনো ভুল কথা যদি হয়ে যায়, তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এদিকে সব কিছু হচ্ছে, চিনি নিচ্ছি, ট্যাং নিচ্ছি। তো কিসের জন্য এত আয়োজন শুরু করলাম সেটাও তো থাকবে। টক দই নিচ্ছি, তো এদিকে টক দই আছে, টাটকা টক দই পাওয়া যায় এই জায়গাতে। তো মুরগির দোকানে আসলাম, মুরগি নিলাম, দেশি মুরগি যেটা পাকিস্তানি লাল, ওইটা নিলাম, 280 করে পড়লো, 4 পিস মুরগি নিলাম। এখন এটাকে নিয়ে ড্রেসিং করে কিন্তু আমরা হাতে ছিলে নিব। আর যতটুক পারি অতটুক তো আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন। তো মুরগিগুলো প্রত্যেকটা মুরগি মনে করেন যে 1 কেজি সাইজের, চারটা মুরগি নিছি 4 কেজি। আর এটাকে এখন মনে করেন যে ছিলতে দিব।
তো নবগঞ্জ বাজারে আমাদের পরিচিত লোক আছে, তো চিন্তা করলাম যে কাকাকে দিয়ে মানে যেটা রোস্ট করা যায় সে মুরগিগুলো জানি আমাদেরকে দেখিয়ে দেয়, ভালো যেটা মানে 1 কেজির ভিতরে যেটা হয় সেটাই। আর পরিচিত লোক থাকলে একটু সুবিধাই হয়, মানে ঠক হয় না, এটা হলো সবচেয়ে বড় কথা। তো সব কিছু জড়িয়ে আমাদের পাশে ছিল, মানে আমাদেরকে বাজারের জন্য একটু হেল্প করছে। কারণ আমরা যদি যাইতাম তাহলে দেখা গেত যে 1 কেজি বলে দিয়ে দিত, আর কেজিতে তো জানেনই এদিক সেদিক ওরা তো চালাকি করে, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো আমরা প্রত্যেকটা মুরগি 1 কেজি করেই নিয়েছি, 800 গ্রামও নেই নেই, 900 গ্রামও নেই নেই, 1 কেজির ভিতরেই ছিল। তো এই জায়গায় ছিলাছিলি চলতেছে, মানে মুরগি কাটাকাটি চলতেছে। তো মোটামুটি 4 পিস নেওয়া হয়েছে, 4 কেজির বেশি আছে, ওটা তো দেখাইছি। তো এই জায়গায় কাঁচা সবজির দোকানে চলে আসলাম। এই জায়গা থেকে নেওয়া হচ্ছিল টমেটো, লেবু, শসা, কাঁচামরিচ, সালাদের জন্য সেগুলোই নেওয়া হচ্ছে এই জায়গা থেকে। আর ভাইদের মানে দোকানদারকে বলছি যে যেটা ভালো হয় সেটাই দিবেন, জানি আবার বাসায় যেয়ে দেখি যে পোকা এটা সেটা, এটা জানি না দেখি। তারপরও আছে না, দোকানদার তো চালাক, এটা তো জানেনই। বাসায় এসে
জাল বেশি, আপনার জাল কম।